সুন্নাত কার? কিন্তু আমরা মনে করি রাসূলের সুন্নাত। রাসূলের সুন্নাত না, সুন্নাত আল্লাহর। যে কথাটা বলা হয়েছে সেইটা কার্যে পরিণত করা, এটার নাম সুন্নাত। আকিমুস সালাহ এটা হলো কথা, আর নামাজ পড়া এটা সুন্নাত। কুতিবা আলাইকুমুস সিয়াম এটা হলো কথা, রোজা রাখা এটা হলো সুন্নাত। কথা এবং কাজ। কাজেই আমরা অনেকে মনে করি যে সুন্নাত হলো রাসূলের কথা আর ফরজ হয়েছে আল্লাহর। না, আল্লাহ রসুলের কিছু নাই, রাসূল শুধু আল্লাহর বাণী আমাদেরকে পৌঁছে দিবেন, এছাড়া রাসূলের আর কোনো কাজ নেই।
মানা যাবে না। কোরআনের মধ্যে আল্লাহ কয়েক জায়গায় সুন্নাত আল্লাহ বলছেন, আল্লাহর সুন্নত বলছেন। সুন্নত শব্দের অর্থ হইল নিয়ম রীতি। একদল বলতে চায় সুন্নত মানবো, নিয়ম রীতি মানবো, একমাত্র আল্লাহ, অন্য কারোর নিয়ম রীতি মানা যাবে না। মুসলমান ভাইরা আমার, তাদেরকে বলতে চাই, ও মুসলমান, আমরা যে নবীর সুন্নত, সুন্নত শব্দের আরেক অর্থ হলো হাদিস। আমরা যে নবীর সুন্নত, নবীর হাদিস মানি, বলেন না এটা কার হুকুমে? আল্লাহর হুকুমে। আল্লাহ বলছেন মা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা তোমাদেরকে আদেশ করে তা তোমরা গ্রহণ করে নাও, যা নিষেধ করে তা থেকে তোমরা বিরত থাকো। তাহলে মুসলমান, আমরা রাসূলের সুন্নত যে মানি, এটা কার হুকুমে? আল্লাহর হুকুমে। অতএব মুসলমান ভাইয়েরা আমার, এটা কোনো শিরিক হয় না, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি ঈমান আনতে আল্লাহই বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসতে আল্লাহই বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি দুরূদ সালাম পড়তে আল্লাহই বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহর আদেশ নিষেধ মানতে আল্লাহই বলেছেন। অতএব আমরা আল্লাহর হুকুম মেনে মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি ঈমান আনি, জোরে কোন ঠিক কিনা? যারা মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি ঈমান যারা না আনবে, মুহাম্মদ রাসূলুল্লাহকে যারা ভালো না বাসবে, মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি যারা দুরূদ সালাম না করবে, যারা মুহাম্মদ রাসূলুল্লাহর আদেশ নিষেধ যারা না মানবে, এরা ঈমানদার বিশ্বাসী হতে পারে না। জোরে কোন ঠিক কিনা?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।